অন্ধকারের মধ্যেই পায়ের তলায় একটা লোহার সিঁড়ি অনুভব করতে পারলুম। তারপরেই টাল সামলাতে না পেরে হুমড়ি খেয়ে পড়লুম ঘুটঘুটি অন্ধকার একটা ঘরে। শব্দ শুনে বোঝা গেল মুহূর্তে পিছনের দরজা ঘটাং করে বন্ধ হয়ে গেল। বেশিক্ষণ কিন্তু অন্ধকারে থাকতে হলো না।
খানিক পরে মাথার উপর একটা ফানুসের লণ্ঠনে বৈদ্যুতিক আলো জ্বলে উঠল। তারপর নিরেট মসৃণ দেয়ালের একটা অংশ দরজার মতো খুলে গেল। একটু পরেই দুটো লোক ঘরে ঢুকলো। তাদের মধ্যে একজন যে স্বয়ং নেতা, তা মুহূর্তেই বোঝা গেল। অত্যন্ত ব্যক্তিত্বময় তার শরীর, যেন তা অস্বিতার প্রতিমূর্তি। শান্ত মুখের মধ্যে অদ্ভুত একটি দৃঢ়তার ছাপ রয়েছে। চোখের তারায় দুর্জয় সাহসের দীপ্তি। ঋজু তার ভঙ্গি, চলাফেরায় আভিজাত্যের স্বাক্ষর। মনে হয় বুঝি কোনো শেষ সম্ভ্রান্তের মুখোমুখি এসে দাঁড়ালুম। পাণ্ডুর মুখাবয়ব ঈষৎ বিষাদময়। দীর্ঘদেহী এই মানুষটির চওড়া কপাল আর কম্পমান আঙুল যেন কোনো গোপন আবেগের পরিচয় দেয়। স্বচ্ছ মর্মভেদী চোখে তিনি আমাদের দিকে তাকিয়ে রইলেন, যেন ওই দৃষ্টি দিয়েই তিনি আমাদের ভিতরটা তন্ন তন্ন করে খুঁজে নিতে চাইছেন। ঘরের ভেতরকার থমথমে স্তব্ধতা আমিই ভাঙলুম। ফরাসি ভাষাতেই আমি আমাদের দুর্দশার কাহিনী বলে গেলুম। কোনো কথা না বলে তা তারা শুনে গেল। সেই অভিজাতমণ্ডিত মানুষটির চোখে মুখে আগ্রহ ও কৌতূহলের ছাপ দেখতে পেলুম। কিন্তু তবু কেন যেন মনে হলো আমার ভাষা বোধহয় তার দুর্বোধ্য ঠেকছে। আমি তাতে মোটেই দমে গেলুম না। আমার অনুরোধে নেড সেই একই কাহিনীর পুনরাবৃত্তি করলে ইংরেজিতে, তারপর কনসাইল আলেমান ভাষায়। তখনও তাদের কোনো উচ্চবাচ্য করতে না দেখে শেষে ভাঙা ভাঙা লাতিন ভাষারই শরণ নিলুম আমি। কিন্তু তারা তেমনি নির্বাকভাবে আমাদের লক্ষ্য করে গেল কেবল। তারপর কি এক অদ্ভুত ও অচেনা ভাষায় কথা বলতে বলতে ঘর ছেড়ে বেরিয়ে গেল। তারা চলে যেতেই নেড বিস্ফোরণের মতো ফেটে পড়ল, কোথাকার জঙ্গলি এরা, যে পৃথিবীর কোনো সভ্য ভাষাই বোঝে না। নেডের গজরানি শেষ হওয়ার আগেই আবার দরজা খুলে ঘরে ঢুকল একটি পরিচারক। অন্যদের মতো এঁড়ো মাথায় সিন্ধু ভোদড়ের ললামের টুপি, শিল মাছের চামড়ার জুতো আর কোনো অচেনা কাপড়ের পোশাক। হুবহু সেই একই রকমই কতকগুলো কুর্তা ও পাতলুন সে রাখল আমাদের সামনে। পোশাকগুলো যে আমাদের জন্যই তা সে না বললেও বুঝতে পারলুম। ততক্ষণে আমরা ভিজে পোশাক ছেড়ে এই নতুন ও অদ্ভুত পোশাক পরে নিলুম। এর মধ্যে পরিচারকটি টেবিলের ওপর খাদ্যসম্ভার সাজিয়ে দিয়ে গেছে। চিনেমাটি আর রূপোর রেকাবিতে সারি সারি সাজানো সেসব খাবার দেখে নেড বলে উঠল, সাবাস! এবার তাহলে কচ্ছপের যকৃৎ, হাঙরের মুড়িঘণ্ট আর কুকুর মাছের ডিম ভাজা খেয়ে নিন, তাহলেই তো হয়।
কিন্তু নেডের এই গজরানির কোনো কারণ ছিল না। খাবারের মধ্যে কয়েকটা কেবল অচেনা মাছ আছে। রুটি আর মদ না থাকায় নেডের বিরক্তি চিৎকৃতভাবে প্রকাশ পেল। আমার কিন্তু রান্নাটা তোফা লাগলো। খাবার জলটাও বেশ টলটলে পরিষ্কার। ভোজবাড়ির খাওয়া হলো যেন আমাদের। আর খাওয়ার পরেই চোখ ভরে ঘুম নেমে এলো। শুতে না শুতেই ঘুমিয়ে পড়লুম তিনজনে। কতক্ষণ যে ঘুমিয়েছিলুম আন্দাজ নেই। ঘুম ভাঙার পর দেখলুম নেড আর কনসাইল তখন ঘুমে অচেতন। ঘরের ভেতরটা কেমন যেন গুমোট মত্ততা, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। কেমন করে যে এর ঘরের মধ্যে অক্সিজেন সরবরাহ করে তাই ভাবছি। এমন সময় হঠাৎ এক ঝলকা টাটকা সমুদ্রের হাওয়ায় মুহূর্তে ঘরের দমবন্ধ করা ভাবটা কেটে গেল। শুয়ে শুয়ে কত অদ্ভুত ও বিচিত্র কথা ভাবছি, এমন সময় নেড আর কনসাইলেরও ঘুম ভেঙে গেল। খুব খিদে পেয়ে গিয়েছিল আবার আমাদের। কিন্তু এই অদ্ভুত ডুবোজাহাজটির অদ্ভুত লোকগুলো আবার আমাদের কী খেতে দেবে কি জানি। নেড আর কনসাইল তো রীতিমতো খিদেয় কাতর হয়ে পড়েছিল। নেড ঘুম ভাঙার পর থেকেই ছটফট করছে, আর কনসাইলও যথোচিত চেষ্টা সত্ত্বেও তার কাতর ভাবটা কিছুতেই গোপন রাখতে পারছে না। নানা প্রসঙ্গ উত্থাপন করে আমি ওদের ভুলিয়ে রাখার চেষ্টা করতে লাগলুম, কিন্তু খিদের জ্বালায় নেড তখন উন্মত্ত প্রায়। ঘরময় দাপাদাপি শুরু করে দিয়েছে সে। ক্রমাগত লাথি মারছে সেই দেওয়ালে, আর সমানে চিৎকার করে ডুবোজাহাজের প্রত্যেকটা আরোহীকে গোল্লায় পাঠাচ্ছে। শেষটায় ওর রকম সকম আমাকে রীতিমতো আতঙ্কিত করে তুলল। আমার এই আশঙ্কা যে মোটেই অমূলক নয়, একটু পরেই তা টের পাওয়া গেল। কিছুক্ষণ পরে ঘরের দরজা খুলে একটি পরিচারক ঢুকতেই নেড আচমকা তার ওপর খ্যাপা নেকড়ের মতো লাফিয়ে পড়ল। অমন প্রচণ্ড ধাক্কা খেয়ে পরিচারকটি এক পাক খেয়েই মেঝেয় ছিটকে পড়ল। অমনি নেড তার বুকের ওপর চেপে বসে টুঁটি চিপে ধরল। কেলেঙ্কারি হয় ভয়ে আমি আর কনসাইল নেডকে টেনে তোলার জন্য প্রাণপণ চেষ্টা করছি, এমন সময় পিছন থেকে কে যেন পরিষ্কার ও বিশুদ্ধ ফরাসিতে বলে উঠল, শান্ত হও মিস্টার ল্যান্ড। প্রফেসর, দয়া করে আমার কয়েকটা কথা শুনবেন কি আপনি? বক্তা আর কেউ নন, সেই অভিজাত পুরুষ যাকে দেখেই আমার দলপতি বলে বোধ হয়েছিল। নেড তো এ কথা শুনেই লাফিয়ে উঠল। তাকিয়ে দেখে টেবিলের গায়ে হেলান দিয়ে যিনি দাঁড়িয়ে আছেন, বুকের উপর হাত দুটো আড়াআড়িভাবে ভাঁজ করে, সমস্ত ভঙ্গিমার মধ্যে তার কর্তৃত্বের ছাপ। বিস্মিত আমার তখন স্তব্ধতা ভেঙে কথা বলার ক্ষমতা ছিল না। তিনিই আবার বিশুদ্ধ ফরাসিতে বলতে লাগলেন, আমি ফরাসি, আলেমান, ইংরেজি, লাতিন বলতে পারি, কিন্তু তখন আমি কথা বলিনি এই জন্যেই যে আমি বুঝতে পারছিলাম না আপনারা সত্যি কথা বলছেন কি না। পরে যখন দেখলুম চার ভাষায় বলা চারটে গল্পই এক, তখন বুঝলুম আপনারা মিথ্যে বলেননি। আমি তো আর পৃথিবীর বাসিন্দা নই, আমাদের ওই জগৎ থেকে নিজেকে আমি সম্পূর্ণ আলাদা সরিয়ে নিয়েছি এই জলের তলায়। তবুও আপনারা এসেছেন আমাকে উত্ত্যক্ত করতে।
আমি মনে মনে বললাম, আমরা কিন্তু স্বেচ্ছায় আসিনি। এই যে অ্যাব্রাহাম লিঙ্কন হন্যে হয়ে সাত সমুদ্রে আমাকে খুঁজে বেরিয়েছে, সে অনিচ্ছা সত্ত্বেই। সেই লোকটা বলে উঠল, অনিচ্ছা সত্ত্বে? আমার জাহাজ লক্ষ্য করে যে কামান ছোড়া হয়েছে তাও কি অনিচ্ছার সাক্ষী? নেডল্যান্ড যে এই জাহাজ লক্ষ্য করে হারপুন ছুঁড়েছিল তাও কি তার ইচ্ছার বিরুদ্ধে? রোষে তার গলা গমগম করে ওঠে। স্পষ্ট গম্ভীর স্বরে তিনি বলতে থাকেন, যাকে এ সম্বন্ধে আমি কোনো বাদ প্রতিবাদ করতে চাই নে। আপনারা এখন যুদ্ধবন্দী, নেহাত দয়া করে আপনাদের আমি সলিল সমাধি থেকে বাঁচিয়েছি, নয়তো আমার জাহাজ জলের তলায় নিয়ে গিয়ে আপনাদের অকুল সমুদ্রে ভাসিয়ে দিয়ে মেরে ফেলাই কি আমার উচিত ছিল না?
তাহলে সেটা বর্বরোচিত হতো, কারণ কোনো সভ্য মানুষ এমন পাষাণ হতে পারে না, আমি বললুম। প্রফেসর তার তীব্র গলার স্বরে বলে উঠল,
আপনারা যাকে সত্য বলেন আমি তা নই, যাকে সভ্য বলেন তাও নই। ওই তথাকথিত সভ্য সত্যতার আগাপাশতলা দেখেছি আমি, জানি তার হামবড়া খুলি আর নৃশংস ক্রিয়াকলাপের অর্থ কী। আমাদের ওই সভ্য জগতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছি আমি। আপনাদের কোনো নিয়মকানুনই আমি মানি না। আপনাকে আমি স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি প্রফেসর, ভবিষ্যতে কখনো ওই সভ্য জগতের নজির আমার কাছে তুলবেন না।
প্রচণ্ড রোষে তার চোখ ঝকঝক করে উঠল। সেই গম্ভীর গমগমে গালাগালি শুনে বুঝতে পারলুম নিশ্চয়ই এই মানুষটির জীবনে কোনো ভীষণ ইতিহাস লুকিয়ে আছে। তথাকথিত আইন কানুন তিনি মানেন না, সিন্ধুতলের কোনো গভীর আইনের বাধা নিষেধও তাকে শাসন করতে অক্ষম। বোধহয় একমাত্র বিবেক, তার ঈশ্বর ছাড়া আর কারো সংহিতাকেই তিনি গ্রাহ্য করেন না।
এই জাহাজে আপনাদের স্থান দিতে পারি কেবল কয়েকটা শর্তে,
আবার কঠিন স্বরে বললেন তিনি।
মাঝে মাঝে এমন সব ঘটনা ঘটবে আপনাদের দেখতে দেওয়া হবে না। তখন আপনাদের আমি এই ঘরে বন্দি করে রাখবো, আর জীবদ্দশায় আপনারা আর সভ্য জগতে ফিরে যেতে পারবেন না।
অর্থাৎ আমরা বন্দী হয়েই থাকব?
এক অর্থে তাই, কিন্তু প্রায় সব ক্ষেত্রেই আপনারা আমার মতোই এখানে স্বাধীনভাবে বিচরণ করতে পারবেন।
তার মানে জেলখানায় কোনো বন্দি ইচ্ছে করলে যেমনভাবে পায়চারি করতে পারে, আমাদেরও কেবল সেই অধিকারটুকু থাকবে?
সমস্ত স্বাচ্ছন্দ্যের অর্থ আপনি যদি তাই করেন তাহলে আমি কোনো প্রতিবাদ করতে চাই না। তবে আপনাদের আমি কখনোই পৃথিবীতে ফিরে যেতে দেব না, কারণ আপনারা আমার গোপন অস্তিত্বের কথা জেনে গেছেন। আসলে আপনাদের এখানে রেখে আমি নিজেকেই রক্ষা করার চেষ্টা করছি।
অর্থাৎ আপনার শর্ত মেনে না নিলে আমাদের মৃত্যুবরণ করতে হবে?
অগত্যা।
এ কথার কোনো উত্তর নেই। তবে এই জাহাজের নেতার কাছে আমরা কোনো কথার সূত্রে বদ্ধ নই।
না, তা নন মসিয়ে অরোনা, আপনার অন্তত এই প্রস্তাবে আপত্তি করার কিছু থাকতে পারে না। সমুদ্রের রহস্য সম্বন্ধে আপনি একাধিক বই লিখে থাকলেও আপনার জ্ঞান ও অনুমান মূলত অসম্পূর্ণ। এই জাহাজে থাকলে আপনি সেই অজ্ঞাত জগৎ দেখার সুযোগ পাবেন, যার রহস্য বস্তুত এতকাল কেবল অনুমান নির্ভর ছিল। আমাকে আপনার ধন্যবাদ দেওয়া উচিত, কারণ আমার জন্যেই সিন্ধুতলের বিপুল রহস্য ভেদ করার সুযোগ আপনি পাবেন।
প্রকৃতি বিজ্ঞানের উল্লেখ যে আমাকে দুর্বল করে ফেলল, এ কথা স্বীকার করার কোনো উপায় নেই। মুহূর্তের জন্যে কথা ভুলে গেলাম যে স্বাধীনতার বিনিময়ে বৈজ্ঞানিক কৌতূহল চরিতার্থ করার কোনো অর্থ হয় না। আস্তে আস্তে তাকে জিজ্ঞেস করলুম, আপনাকে কি বলে সম্বোধন করব আমি?
ক্যাপ্টেন নেমে। আপনি আর আপনার সঙ্গীরা আমার কাছে নটিলাস জাহাজের যাত্রী ছাড়া আর কেউ নন। এখানে এই কেবিনেই আপনাদের খাবার দেওয়া হয়েছে। এই পরিচারক আপনাদের দেখাশোনা করবে। আর মসিয়ে অরোনা, আমাদের ছোট হাঁড়ি প্রস্তুত। আসুন, আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাই।
দীর্ঘ করিডোর পেরিয়ে আমাকে নিয়ে তার বাবার ঘরে এলেন ক্যাপ্টেন নেমো। বিলাসবহুল মূল্যবান আসবাবপত্রে সাজানো কেবিনগুলো দেখে রীতিমতো তাজ্জব হয়ে যেতে হয়, যেন জলের তলায় নতুন এক অমূল্য জগতের ওপর থেকে পর্দা উঠে গেল। বিস্তর সাজানো টেবিলের ওপর কিন্তু সবই আমার অচেনা। আমার চোখমুখ কৌতূহলের ছাপ দেখে ক্যাপ্টেন নেমো বললেন,
বেশিরভাগ খাবারই আপনার অচেনা ঠেকবে মসিয়ে অরোনা, কারণ যা কিছু দেখছেন সবই সিন্ধুতলের অবদান। পৃথিবীতে আপনারা যে খাদ্য গ্রহণ করেন, বহসি হলো আমি তা ত্যাগ করেছি, কিন্তু এই খেয়েই বেশ সুস্থ শক্ত আছি, কোনো অস্বাচ্ছন্দ্যই বোধ করি না।
এই সব খাবারই তবে সমুদ্রের দান?
হ্যাঁ প্রফেসর, সমুদ্রই আমার যাবতীয় চাহিদা মেটায়। কখনো জাল ফেলে সব জোটাই আমি, কখনো দলবল নিয়ে জলের তলায় বেরোই শিকারে। ওটা কচ্ছপের মাংস ভাজা, আর এটা শুশুকের যকৃৎ, খেতে অনেকটা শুয়োরের মাংসের মতো লাগবে। আর এটা হলো তিমি মাছের দুধ থেকে তৈরি তৈরি পনির। চিনি বানিয়েছি উত্তর সাগরের সমুদ্রের শ্যাওলা থেকে। সমুদ্র কেবল আমাকে আহার্যই যোগায় না মিস্টার প্রফেসর, বসনভূষণও দেয়। আপনি তো জানেন, ঝিনুক, শামুক, গুগলি প্রভৃতি কতগুলো সামুদ্রিক প্রাণী এক ধরনের সূক্ষ্ম রেশমের মতো তন্তু দিয়ে নিজেদের বেঁধে রাখে। এ আঁশকে বলে বাইসাস। আপনি যে পোশাক পরে আছেন তা এই বাইসাস থেকেই তৈরি।